চীন এবং পাকিস্তান ভারতের চিরশত্রু। এই দুইটি দেশ কখনোই ভারতের সাথে আপোষ করেনি, এটা ভবিষ্যতে করবে কিনা সম্ভাবনা খুব কম। এই ভিজিটের মাধ্যমে ডক্টর ইউনূস প্রমাণ করতে পেরেছেন যে উনি আমেরিকান নন, ইনি মার্কিনী নন, উনি পশ্চিমাদের নন শুধু, উনি সমগ্র পৃথিবীর। এই আমেরিকাকে নারাজ না করে চীনের ভিজিট এইভাবে করার যে যোগ্যতা, যে কৌশল, যে নিপুণতা ওনার মধ্যে আছে, তার মূল্যায়ন বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষের অনুধাবন করা। সেটা হলো ৫ই আগস্টের বিজয় ও সফলতার সাথে আজকে ডক্টর ইউনূসের এই ভিজিটের সফলতা সম্পর্কযুক্ত। যদি আমরা ওই ৫ই আগস্টের বিজয় ফেল করি, তাহলে এই চুক্তি, এই আয়োজন, যেটা ডক্টর কলিমুল্লাহ কিছুটা ইঙ্গিত দিয়েছেন যে টাকা ডিক্লেয়ার দেওয়া হলো, কিন্তু সেই টাকার ছাড় এবং গ্রহণ করার যোগ্যতা, সহযোগিতা বা সেই রকম পরিবেশ যদি দেশে না থাকে, তাহলে এইগুলো ওই পত্রিকার পাতাই শুধু থাকবে। তো সুতরাং আমি মনে করি আমরা যে দ্বিতীয় স্বাধীনতার কথা বলছি, যেখানে আমাদের একটা বড় বিজয় হয়েছে স্বৈরাচারের হাত থেকে, সেইখানে বিজয় না হলে আমাদের এই ভিজিটগুলোর 100% সার্থকতা আমরা ভোগ করতে পারবো না। তো এই জন্য আমাদের ওই বিজয়কে পণ্ড করা এবং এই সফরটাকে পণ্ড করার জন্য ভারত সরাসরি নানা রকম চেষ্টা করেছিল দেশে অস্বস্তিকর এক পরিবেশ তৈরি করে যাতে এই সফরটাকে বাতিল করা যায়। কারণ আপনারা সবাই জানেন যে চীন এবং পাকিস্তান ভারতের চিরশত্রু। এই দুইটি দেশ কখনোই ভারতের সাথে আপোষ করেনি, এটা ভবিষ্যতে করবে কিনা সম্ভাবনা খুব কম। তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও চীন এর প্রেসিডেন্ট শি জিনপিং এর যে আজকে যে আলোচনা হচ্ছে দ্বিপাক্ষিক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এটা যতটা না বাস্তব, যতটা না ভবিষ্যতের সফলতা অর্জন করবে, তার চেয়ে রাজনৈতিক বিজয় বা রাজনৈতিক পারসেপশন তৈরি করার ক্ষেত্রে একটা বিরাট গুরুত্ব আরোপ করবে। আরেকটা জিনিস এই ভিজিটের মাধ্যমে ডক্টর ইউনূস প্রমাণ করতে পেরেছেন যে উনি আমেরিকান নন, ইনি মার্কিনী নন, উনি পশ্চিমাদের নন শুধু, উনি সমগ্র পৃথিবীর। এই আমেরিকাকে নারাজ না করে চীনের ভিজিট এইভাবে করার যে যোগ্যতা, যে কৌশল, যে নিপুণতা ওনার মধ্যে আছে, তার মূল্যায়ন বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষের অনুধাবন করা উচিত এবং বোঝা উচিত।
বাংলাদেশের পক্ষ থেকে এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশের পক্ষ থেকে এক চীনকে সমর্থন দেওয়া হয়েছে, তাইওয়ানকে চীনের অবিচ্ছেদ্য অংশ হিসাবে বর্ণনা করা হয়েছে, সুস্পষ্টভাবে বলা হয়েছে তাইওয়ানের স্বাধীনতার বিরুদ্ধে বাংলাদেশ, অর্থাৎ একটা স্পষ্ট অবস্থানের কথা সেখানে জানানো হয়েছে এবং এরও একটা রেজাল্ট চীন হয়তো চিন্তা করবে। অন্তর্বর্তী সরকারেরকে সমর্থন ও বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না বলেও চীন আশ্বাস দিয়েছেন। এই চুক্তিতে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি ও আটটি সমঝোতা চুক্তি হয়েছে। এখানে আমি এই ব্র্যাকেটে বা একটু অন্যভাবে বলতে চাই যে দ্বিপাক্ষিক আলোচনা বা দুটি দেশের মধ্যে আন্তর্জাতিক মানের যদি কোনো সমঝোতা হয় বা কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়, সেখানে নিরাপত্তার বিষয়টাও আসে। আর সকল ইস্যু পত্রিকায় মিডিয়াতে আসে না, সকল বিষয় প্রকাশ করা হয় না। আমি মনে করি বাংলাদেশের নিরাপত্তার ক্ষেত্রে বর্তমানে এবং অতীতেও বাংলাদেশের সামরিক যত সরঞ্জাম তার অধিকাংশ চায়না থেকে আমরা পেয়েছি। তো কিছুদিন আগে জাপানের সাথে 14 বছরের একটা চুক্তি করা হয়েছে এই সরকার আসার পরে। তো আমি মনে করি চীন বাংলাদেশের নিরাপত্তা ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবে। 2.1 বিলিয়ন ডলার প্রদান করবেন বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে এবং অনুদান, এটা বড় কথা না। এর চেয়ে বড় কথা, মায়ানমারকে তাদের নিয়ন্ত্রণে যেহেতু আছে, এই রোহিঙ্গা বিষয়টা সমাধানের একটা উদ্যোগ এবং স্পষ্ট আলোচনাও হয়েছে, যা আমি মনে করি যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অন্যদিকে নদী ব্যবস্থাপনায় চীনের কাছে 50 বছরের একটা পরিকল্পনা চেয়েছে। এটা নিয়ে একটু সমালোচনা হচ্ছে যে পরিকল্পনা করে চীনকে দেখানো যে আমরা এটা পরিকল্পনা করেছি, আপনারা সহযোগিতা করেন, এরকম অনেক বিজ্ঞ জ্ঞানী লোকরা দেখলাম টেলিভিশনে বলছে। কিন্তু আমি মনে করি চীন পানি ব্যবস্থায়, নদী ব্যবস্থায় আন্তর্জাতিক ক্ষেত্রে এমন সুনাম অর্জন করেছেন এবং এমন দক্ষতার পরিচয় দিয়েছে, তাদের কাছ থেকে একটা প্রজেক্ট আমরা আনতেই পারি বা তাদের ধারণাটাকে আমরা ধারণ করতে পারি। এবং এটা 50 বছর নদী ব্যবস্থাপনা একটা দীর্ঘমেয়াদী বিষয়। শুধু তাই নয়, তিনি তিস্তা নদী ব্যবস্থা এবং ঢাকার আশেপাশের নদীর দূষণ দূরকরণের ব্যবস্থার ব্যাপারেও চীনের সাথে কথা বলেছেন। তিস্তা ব্যারেজের জন্য একটা ব্যাপক ব্যবস্থা আপনারা জানেন, চীনে এর আগে এটা ভারতকে প্রথম চীনের সাথে আলোচনা হয়েছে হাসিনা সরকার থাকা অবস্থায়, পরে ভারতকে দেওয়ার জন্য নানা রকম ডিলে করা হয়েছে, নানা রকম বিষয়গুলো করা হয়েছে।
কুমিংয়ে 4টি হাসপাতালে বাংলাদেশের মানুষের চিকিৎসার সুব্যবস্থা, সহজ ব্যবস্থা, সহজলভ্য করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা আমরা ভারত থেকে যে চিকিৎসার ব্যবস্থা পেতাম, যে ভিসা তারা বন্ধ করে দিয়েছে, তা আমরা এখন চীন থেকে পাবো বলে আশা করতে পারি। ব্যবসায়ী সম্পর্ক উন্নয়নের জন্য ব্যবসায়ীদের সাথে বসেছেন এবং চীনের যে এক্সক্লুসিভ ইপিজেড এর মতো আছে বাংলাদেশে, সেখানে তাদের সুযোগ সুবিধা এবং বিশেষ করে প্রযুক্তিগত বিষয়গুলোকে আরো জোরালো করা হবে এবং শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধিতে চীনকে আরো ভূমিকা রাখতে অনুরোধ করেছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের কিন্তু সামাজিক ব্যবসা থেকে শুরু করে ওনার কিছু কার্যক্রম চীনেও আছে, অর্থাৎ সারা দেশ, সারা পৃথিবীব্যাপী যেহেতু আছে, চীনেও আছে। মানে ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের একজন সরকার প্রধান হিসাবেই সেখানে পরিচিত নয়, উনি একজন পরিচিত মুখ পৃথিবীতে। এমন একজন সরকার প্রধান পাওয়া কিন্তু এটা ভাগ্যের ব্যাপার এবং এটা ইতিহাসে অনেক বড় বড় দেশের সরকার প্রধানত নোবেল বিজয়ী নাই। শুধু নোবেল বিজয়ী বলেও নয়, ওনার যে কার্যক্ষেত্র, উনি যে বিজনেসের ব্যাপারে এবং উনি যে ওখানে বক্তব্য রেখেছেন অবসর, উনি তো নিজেকে মনে করেন যে মানব জীবনে কোনো অপশন নাই, যে অবসর শব্দটাকেই অবসর দিয়ে দেওয়া উচিত, এরকম ভাবে উনি কথা বলেন, আমৃত্যু কাজ করে যাবেন। এখানে আমি এখন একটু কথা বলছি দেশ নিয়ে, যে ডক্টর ইউনূসের কার্যক্রমে বাধা তৈরি না করে, আমি আজকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম এই ভিজিটের পরে যে ইউনূসকে 5 বছরের জন্য রাখা হোক বা পরবর্তী যে কোনো সরকার আসলে ইউনূসকে সরকার প্রধান হিসেবে রাখা হোক, ইউনূসকে রাষ্ট্রপতি করা হোক ভবিষ্যতের জন্য, ডক্টর ইউনূসকে ভবিষ্যতে বাংলাদেশের যে কোনো কার্যক্রমে উন্নয়নে ব্যবহার করা হোক, তবেই এই দেশটা এই পৃথিবীর একটা অন্যতম দেশ হতে পারে। আমরা সিঙ্গাপুরের তুলনায় 64 গুণ বড়, আমরা 64টা সিঙ্গাপুর এখানে তৈরি করতে পারি। এখানে ডক্টর ইউনূস ওনার বক্তৃতায় বলেছেন যে পৃথিবীতে যে কৃষি জমি পরিমাণ দেশ হিসাবে দ্বিতীয় বাংলাদেশ, ভারতেরও থেকেও এগিয়ে আছে। সেগুলোকে আমাদের ব্যবহার করে এই দেশটাকে আমরা অনেক সুন্দর এবং ভালো একটা দেশে পরিণত করতে পারি। শুধুমাত্র অপরাজনীতি, দোষারোপের রাজনীতি, হত্যার রাজনীতি, ক্ষমতার রাজনীতি এবং স্বৈরাচারিত্বের জন্য এই দেশ পিছিয়ে আছে। কোনো পরিবারের বা কারো ব্যক্তির এই দেশ নয়, এই দেশ, এই দেশের মানুষ, জনযুদ্ধ এবং সশস্ত্র বাহিনীর জন্ম হয়েছে এই স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে। প্রতিটা মানুষেরই, কতিপয় বিরোধী ছাড়া প্রতিটা মানুষেরই ভূমিকা আছে। এমনকি একজন গ্রামের নারী, সে এই মুক্তিযোদ্ধা থেকে গোপনে তাকে রান্না করে খাইয়েছে, তার অস্ত্রটা লুকিয়ে রেখেছে। তো সুতরাং এখানে স্বাধীনতার জন্য এবং দেশের যে অবস্থান, দেশের যে ঐতিহাসিক অবস্থান, সেখানে বাংলাদেশের প্রতিটা নাগরিকের অবদান আছে বলে আমি বিশ্বাস করি এবং আমি বাংলাদেশ সংস্কার পার্টির পক্ষ থেকে মনে করি, সংস্কারবিহীন নির্বাচন যদি বাংলাদেশে আবার হয় তাহলে যাহা 52 তাহা 53, আগের অবস্থা থেকে খারাপ অবস্থায় আমরা ফিরে যাব। অতএব প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা দলের মধ্যে সংস্কার আনা উচিত এবং সংস্কারের মধ্য দিয়ে যতটুকু সম্ভব, যতটুকু সংস্কার হলে একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে, গণতন্ত্র টিকে থাকতে পারে, ততটুকু সংস্কার করে নির্বাচনে যাওয়া উচিত। আমাদের স্লোগানটা হলো সংস্কারবিহীন নির্বাচন, গণতন্ত্র যাবে নির্বাসন।